আগামী দুই মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা। সতেরোই সেপ্টেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ আদেশ জারি করা হয়েছে। তবে ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাওয়া সেনা কর্মকর্তাদের সংশ্লিষ্ট জেলা প্রশাসক বরাবর জবাবদিহিতা করতে হবে এমন শর্তও জুড়ে দেওয়া হয়েছে। উনিশ সেপ্টেম্বর মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে এ তথ্য জানা গেছে। মন্ত্রিপরিষদ বিভাগের দায়িত্বশীল সূত্র জানিয়েছে, সব জেলার জেলা প্রশাসকের কাছে জবাবদিহি করতে হবে ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাওয়া সেনা কর্মকর্তাদের। তারা প্রতিদিন কী কার্যক্রম চালালেন সে বিষয়ে ডিসিদের অবহিত করতে হবে। এ বিষয়ে আজই জেলা প্রশাসক ও ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাওয়া সেনা কর্মকর্তাদের কাছে এই নির্দেশনা পৌঁছাতে পারে। এর আগে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, প্রজ্ঞাপন জারির তারিখ থেকে পরবর্তী ষাট দিনের জন্য এ ক্ষমতা দেওয়া হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা এ ম্যাজিস্ট্রেটি ক্ষমতা সারা দেশে প্রয়োগ করতে পারবেন।